হাসপাতালে ঘুরে আসলেই বুঝতে পারবেন সে আমাকে আপনাকে কতটা সুস্থ রেখেছেন। পালিয়ে বিয়ে করাটা প্রকৃত ভালোবাসা না। অনেক সমস্যা মোকাবেলা করে ও হাল না ছেড়ে শেষ পর্যন্ত পাশে থেকে পরিবারকে মানিয়ে বিয়ে করাটাই প্রকৃত ভালোবাসা। স্কুল ব্যাগটা ভারী ছিল ঠিকই, কিন্তু জীবনটা তখন হালকা ছিল। কাউকে ভালোবাসার অনেক পথ আছে, তাকে ভোলার কোনো পথ নেই। আমি প্রেম চাই না, কারণ প্রেমে বিচ্ছেদ থাকে। আমি ভালোবাসা চাই, যার কোনো শেষ অধ্যায় নেই। প্রিয় জিনিসগুলো কেবল চাইলেই হয় না, কপালেও থাকতে হয়। পেট ভর্তি থাকলে উপদেশ দিতে বেশ ভালো লাগে, আর পেট শূন্য থাকলে উপদেশ নিতে বড় জ্বালা লাগে। তুমি দেখতে যেমনি হও না কেন, তবুও আমার জন্য তুমিই সেরা। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বলবেন, মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। খারাপ সময় তো একদিন চলেই যাবে, কিন্তু আপনাকে তো আমার চেনা হয়ে গেল। তুমি সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ না কেউ তোমার বদনাম করবেই। বউয়ের বাবার টাকায় কেনা মোটর সাইকেলে চড়ে শিক্ষা প্রতিষ্ঠানে আসা শিক্ষক ক্লাসে। সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরনো হয় তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য। মিথ্যা আশা দিয়ে কাউকে অপেক্ষায় না রেখে সত্যটা বলে দূরে রাখাই ভালো, কারণ অপেক্ষার ক্ষত কখনোই শেষ হয় না। একটি মেয়ের আবদার তার বাবার থেকে বেশি কেউ পূরণ করে না। মানুষ সবসময় একরকম থাকে না, মানুষ শেখে, শিক্ষা প্রায় অতঃপর বদলায়। ধরে রেখে লাভ নেই, ছেড়ে দিতে শেখো। মুক্ত করার পরেও যদি ফিরে আসে তখন আগলে রেখো। আমার জীবনে তিনটে সমস্যা। নাম্বার এক, আমি অনেক বেশি ভাবি। নাম্বার দুই, আমি সবাইকে অনেক বেশি ভালোবেসে ফেলি। নাম্বার তিন, বিশ্বাস করে ফেলি। কখনো গায়ের রং দেখে প্রেম করা ঠিক না। মনে রাখবেন, কালো পিঁপড়ার চেয়ে লাল পিঁপড়া বেশি কামড়ায়। সেই সম্পর্কগুলোই শেষ অবধি টিকে যায় যে সম্পর্কে সময়ের সাথে সাথে একে অপরের প্রতি গুরুত্ব কমে না। কথা বলতে বলতেই একটা সময় বন্ধুত্ব হয়, আবার কথা না বলতে বলতে এক সময় সেই বন্ধুত্বের সৃষ্টি হয়। মানুষ কখনো পারফেক্ট হয় না, মানুষের সম্পর্কটাই পারফেক্ট হয়। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, তবে কাউকে কষ্ট দিলে সেটা ঠিক ফিরে পাবে, এটাই বিধির বিধান। ঝগড়া থামাতে লাগে একজন, ঝগড়া বাঁধাতে লাগে দুইজন, ঝগড়া জোরালো করে তৃতীয়জন, ঝগড়ায় ফায়দা লুটে বহুজন। অচেনা মানুষের সাথে কথা বলা যায়, তবে চেনা মানুষ অচেনা হলে তার সাথে আর কথা বলা যায় না। ভালোবেসে যত্ন নিলে শেষটা সবসময় সুন্দর হয়।
মানুষটি সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, সেই মানুষটাই সবার আগে বদলে যায়। বেশি মানুষের সাথে মিশলে কী ক্ষতি হয় জানেন? তা হলো আপনার ব্যক্তিত্ব চলে যেতে পারে। এখনকার সমাজটা এতটা সুবিধার না। মনে জায়গা করতে লম্বা সময় লাগলেও মন থেকে উঠে যেতে লাগে কয়েকটা মিনিট লাগে। কাউকে স্বামী বলল, বাজার থেকে এক টাকার মোমবাতি এনে দিলে ঘর ভর্তি হয়, তেমনি প্রিয় মানুষের একটা ভালো কথা মন ভালো করে দেয়। কোন ধরনের ছেলেরা বউকে রেখে পরকীয়া করে জানেন? যে ছেলের চরিত্র খারাপ, যাদের ধর্মীয় জ্ঞান থাকে না, তারাই এমনটা বেশি করে। মানুষ তো সবাই, আমরা কার ব্যথা কে বুঝি, সুযোগ পেলেই ক্ষতের মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজি। পৃথিবীতে পারফেক্ট জুটি হচ্ছে স্যান্ডেল, একটা ছিঁড়ে গেলে অন্যটা অচল হয়ে যায়। মানুষের পাল্টে যাওয়াটাই সবার চোখে পড়ে, কিন্তু পাল্টে যাওয়ার কারণটা কারোর চোখে পড়ে না বা বুঝতে চায় না। দুবেলা না খেয়ে থাকলেও হয়তো মানুষের এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় প্রিয়জনের কাছ থেকে সামান্য একটু অবহেলা পেলে। কারো সাথে সত্যিকারের সম্পর্কে জড়ালে নিজের ভালো থাকাটা তার ওপর নির্ভর করে। আপন ভেবে যাকে বিশ্বাস করবেন সে আপনাকে গোপনভাবে আঘাত করবে। অল্প বৃষ্টি অল্প শীতের আবহাওয়া সব সময় যে রোমান্টিক হবে তা কিন্তু নয়, কখনো কখনো প্রিয়জনকে অনেক মিস করায়। গল্পগুলো শুরু হয় ফুল দিয়ে, তবে যখন ফুলের পাপড়িগুলো পড়ে যায় তখন কেবল কাঁটাই অবশিষ্ট থাকে। কায়দা করে বেঁচে থাকতে শেখো, নয়তো সবাই ফায়দা লুটে ভেঙে দিয়ে হারিয়ে যাবে। মেয়েরা তার জীবনের তিন ভাগের দুই ভাগ অভিমান করেই কাটিয়ে দেয়। ক্যারিয়ারে মনোযোগ দাও, এখন সম্পর্কে কোনো ভরসা নেই। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দের হওয়ার চেয়ে আত্মসম্মান রক্ষা করাটা বেশি শ্রেয়। মন খারাপের সময় যে আপনাকে হাসতে পারে সেই মানুষটা আপনার হোক। মুখের উপর কথা বলা মানে কাউকে না মানা হয়, যা বুঝি না তা মাথা উঁচু করে বুঝি না বলা। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে প্রথমেই আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে, আর এটাই বর্তমান সময়ের বাস্তবতা। ভালো থাকার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন নেই, প্রয়োজন ভালো একজন সঙ্গী, যে দিন শেষে বলবে, চিন্তা করো না, আমি তো আছি।
এখনকার মানুষের ইগো বেশি, ছাড় দেওয়ার প্রবণতা কম, মানিয়ে নেওয়া জিনিসটা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে। এজন্য তো আজকাল বন্ধুত্ব হোক বা ভালোবাসা টিকে না বেশি দিন। মানুষ নিজের প্রয়োজনে মানুষের সাথে মিশে, মানুষ কখনো একা থাকতে পারে না। বেকার প্রেমিকের পাশে সব মেয়ে থাকতে চায় না, আর যারা থাকে তারা সাধারণ হয় না। মেয়েদের সম্মান তো মেয়েরাই দেয় না। কিছু সম্পর্ক এভাবেও ভেঙে যায়, একজন কথা বলার জন্য অপেক্ষা করতে থাকে তো অন্যজনের ইচ্ছেই জাগে না। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। প্রচণ্ড ভালোবাসার পরও যে মানুষটি আপনার হয়নি, তার জন্য মন খারাপ করা বা আফসোস করা নিশ্চয়ই বোকামি। তাকে মুক্তি দিয়ে দিন, আপনি ভালো থাকবেন আর সেও। অভিমান না জমিয়ে মিটিয়ে নেওয়াই ভালো। মানুষ আর বাঁচে কদিন বলো, এত জটিলতা রেখে কী লাভ? মানুষ দূর থেকেই সুন্দর, খুব কাছে গেলে তার সব রহস্য জানা হয়ে যায়, জানা হয়ে গেলেই আগ্রহ কমে যায়। দূরে থাকলেই তাকে শ্রেষ্ঠ মনে হয়, তাই দূরে থেকে দেখাই ভালো। অভিমান জিনিসটা বড়ই অদ্ভুত, যার উপর হয় সে হৃদয়ে এবং চিন্তা দুটোতেই থাকে। অহংকার, রাগ, হিংসা, লোভ পরিহার করা বাঞ্ছনীয়। এরা আমাদের কোনো উপকারে আসে না, বরং এদের প্রভাবে আমাদের মানবিক গুণাবলীসমূহ হারিয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানানোর অনেক সাহায্য করে।